আচার বানাইতে বইলে কাউরে আর খবর দেওয়ার দরকার হয় না, এবারের খবর ওবারই পৌঁছেই যায় এই আচারের গন্ধে। প্রিয় আপুরা, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতে এসেছেন আল্লাহ রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিন্তু আপনাদের দেখামু শেষ মানে জলপাই প্রায় শেষ পর্যায়ে আইয়ে পড়ছে। তো জলপাই আজকে কিন্তু একটা বার্মিজ আচার বানাইয়া, এই আচারটা একেবারেই অন্যরকম। তো এই আচারটা আপায় আজকে বানাইবে, তো কইলো কি যে গেরান আমি আমার মনে করেন বাসায় বইয়ে পাইয়ে গেছি, তো দৌড়িতে দৌড়িতে গিয়েছি যে আপায় কি আচার বানায়। তো যাই দেখলাম কি যে আপায় বার্মিজ আচার বানাইতে আছে। আমি মনে মনে অনেক খুশি হয়ে গেলাম, কারণ বার্মিজ আচার আমার অনেক পছন্দের একটা আচার। তো আপা এখানে কি কি দিয়েছে, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ি, একটু মরিচের ফাঁকি, তারপর সরিষা বাটা আগে দিয়েই কিন্তু কষাই লইছে, আর স্বাদ মতো লবণ দিয়েছে, আর 1 কাপ পরিমাণে চিনি দিয়েছে। আর ওই যে হলুদ দিয়া খুব সুন্দর করে জলপাইগুলো মনে করেন এপাশে ওপাশে ফালা ফালা করে কাটটা, তারপর মনে করেন ছাদে একটু শুকা দেওয়া লাগছে, সামান্য পরিমাণে হলুদ মিক্স করিয়া মানে মিশাই, আর সামান্য পরিমাণে লবণ মিক্স করিয়া। তো এইটার এখন গড়মড় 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 করে খুব সুন্দর করে মাখা জোখা করিয়া তারপরে এই আচারটা বানাই নইবে। আপুরা ভাইয়ারা, এই আচার খাইতে কিন্তু সেই লেভেলের মজা। মনে করেন খিচুড়ি দেখান এবং খালি বৈশা খান বা এমনি যদি কখনো মনে পড়ে মানে হয় না এরকম বিকেলের টাইমে বৈশা খান, তাহলে যেভাবেই খান না কেন অনেক মজাদার একটা আচার এই জলপাইয়ের বার্মিজ আচার। আমি অন্য অন্য আচারও বানাইছি, মাঝে মধ্যে দেখা যায় আপনাদের সাথে শেয়ার করছি, আবার মাঝে মধ্যে করিনি। এখন কিন্তু এইখানে মনে করেন মানে অনেকগুলা রসুনের কোয়া এই আস্তে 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 দিয়ে দিছি। এগুলো দিয়া রসুনের কোয়াগুলো দিয়ে এখন আমি ভালোভাবে সুন্দর মতো মাইখা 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 নিমু। তো প্রিয় আপুরা ভাইয়ারা, দেখা যায় যে কি আর কমু দুঃখের কথা, আর একটা সত্য কথা কইতে গেলে হাজারটা কথা মনে করেন ভাইসা আইয়া পড়ে, তারপরও সত্য কথা ছাড়া যাইবে না। প্রিয় আপুরা ভাইয়ারা, যত কষ্টের মধ্যেই থাকেন না কেন, হাসা কথা কইতে পারলে দেখা যায় যে মানে অনেক শান্তিও লাগে। তো আজকে যে এই আপায় যে আচার বানাইতেছে, আমি তো কল্পনাও করতে পারি না যে মাঝে মধ্যে আপায় আমার এরকম আচার বানাইনা থেকে শুরু করে যে কোনো কাজ হোক না কেন এইভাবে আমরা মনে করেন হাতে হাতে করতে পারি। আমি আল্লাহ রাবুল আলমিনের কাছে মানে দোয়া প্রার্থনা করি যে আল্লাহ রাবুল আলমিন যেন সব সময় এইভাবে ভালোবাসাটা অটুট রাখে এবং এই বন্ধন যেন মানে সব সময়ের জন্য থাকে। তো এইখানে দেখেন আপনাদের সাথে কথা কইতে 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 কিন্তু আচারের ঘন্টো মোটো ঘন্টো মোটো দেওয়া প্রায় শেষ। এখন কিন্তু এই যে মেইন সিক্রেটটাই হইছে এইখানে। আমি কিন্তু পাঁচফোড়ন টাসফোড়ন আগে কোনো কিছুই দেইনি আপুরা ভাইয়ারা। আমি কিন্তু এখন এই আচারটার সাথে পাঁচফোড়ন মিক্স করব। আর এই আচারটা পাঁচফোড়ন মিশানোর পরে ভালোভাবে চামচ দিয়া কন, গ্লাস দিয়া কন, মানে যে কোনো কিছু দিয়েই কন না কেন, সেইটারে ডললে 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 খুব সুন্দর করিয়া পরে মাখা জোখা মাখা জোখা করে নিমু। এই মাখা জোখার মধ্যেও কিন্তু অনেক স্বাদ লুকাইয়া আছে আপুরা ভাইয়ারা। এখন কিন্তু মনে করেন এইভাবে যদি আচার কোনো সময় বানাইয়া থাকেন আর মানে একবার হইলেও মনে করেন খাইয়ে ট্রাই করে দেখবেন। আর যদি কখনো বানাই থাকেন তাহলে তো কোনো কথাই নেই। আর যদি যারা কখনোই বানান নাই তারা একবার হইলেও ট্রাই করবেন প্রিয় আপুরা ভাইয়েরা। আপনাদের সাথে অনেক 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 গল্প করলাম, কথা বললাম এবং নানান কথা শেয়ার করলাম আপুরা ভাইয়েরা। তো আমি কিন্তু এখানে কোনো কথাই বানাইয়ে বলতেছি না বা বাড়িয়েও বলতেছি না। এখানে কিন্তু দেখতেই পাইতেছেন ক্যামেরায় যে আপায় আবার কতগুলো চিলি ফ্লেক্সও দিয়ে দিয়েছে, দিয়ে এখন একাল ঘন্ট মন্ট ঘন্ট মন্ট করে মাখাইয়া নেবো। মাখাইয়ে নিয়া তারপরে কিন্তু ও মানে ওই যে বার্মিজ আচারটা কিন্তু এখন একবারে রেডি। কারণ আমরা কিন্তু মশলাটা একেবারেই এই যে শেষে দিমু, আর এর আগে দিছি কিন্তু কালিয়া জিরা ফোড়ন, আর এখন কিন্তু দিমু এই যে মশলা। মশলাটা দিয়া সুন্দর করিয়া পরে মাখা জোখা করিয়া তারপরে মনে করেন এটা বয়মে ভরে থুমো। আর এইটা যদি মনে করেন জলপাই যখন চললে যাইবে অন্য সিজনে বা।